डांस करना मुझे पसंद तो था, पर शादी के बाद परिवार ही मेरी प्राथमिकता बन गया। अब तो वैसे भी टाइम ही नहीं मिलता है।
नहीं, डांस तो सबके लिए जो बैठे था, लेकिन अभी इनके लिए है।
Good morning. সকালে ব্রেকফাস্ট জ্যাম আর ব্রেড। এক্ষুনি মেয়ে হাজব্যান্ডের সাথে গিয়ে ব্রেড আর জ্যাম নিয়ে আসলো। ঘরের জ্যামটা শেষ হয়ে গেছিলো, এবার ম্যাঙ্গো জ্যাম এনেছে। তাই দুটো ব্রেড আমি সেঁকে খাচ্ছি, মেয়েকে সেঁকে দিলাম। আজকে মেয়ে সকালে ঘুম থেকে উঠে গান রিয়াজ করলো, তারপর বাজারে গেল, এখন ব্রেকফাস্ট করছে, আমি এখানে রান্না বান্না করছি। তো এখন বাজে হচ্ছে এক সেকেন্ড 10:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের দেখতে খুব ভালো লাগবে। আজকে হচ্ছে স্যাটারডে, আজকে মেয়ের নাচের ক্লাসও আছে 6:30টার থেকে। তো কি কি রান্না হচ্ছে তোমাদের দেখাচ্ছি। আগে একটু পেট ভোজন করে নিই, সবজিও কাটা হচ্ছে, রান্নাও হচ্ছে, অনেক কিছু। আজকে না আম ডাল করবো, এই প্রথম আম ডাল করবো, ভীষণ খেতে ইচ্ছে করছে। কালকে পাড়ার থেকে আম রেখেছি, কাঁচা আম, আজকে মটর ডাল দিয়ে আম ডাল করবো। সকালবেলা কিছু জামা কাপড় কাচা হয়েছে, সেগুলো মেলে দিয়েছি। আজকে বেশ ভালো রোদ উঠেছে। তো চলো আমি খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সামনে আসি, কেমন? তো এখানে পনিরটা কেটে নিলাম। আজকে পনির হবে, মেয়ে খুব ভালোবাসে জানো তো পনিরটা খেতে, কিন্তু আমার হাজব্যান্ড অতটা ভালোবাসে না। তা আজকে ভাবছি একটু অন্যরকমভাবে পনির করবো, আলু দেবো না। আর এখানে হচ্ছে বাঁধাকপি হবে, তো বাঁধাকপির আলু ভাজা হচ্ছে, বাঁধাকপি সেদ্ধ করা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর কি কি হয়ে গেছে তোমাদের দেখাই। দাঁড়াও লাইটটা অন করে নিই। আর আমি এই যে এইটুকু পনির রেখে দিলাম, এটাও একটু অন্যদিন অন্য একটা রেসিপি করবো এর জন্য, কারণ পনিরটা বেশি আমাদের ইউজ হয় না, অল্প হলেই হয়ে যায়। আর এখানে করেছি বেগুন ভাজা আর আলু ক্যাপসিকাম ভাজা। আর এই বাসনগুলো সব তুলতে হবে, ওখানে সবজি কাটা হচ্ছে। মেয়ে এখানে, বাবারে বাবু দরজা খোল, মেয়ে এখানে খাচ্ছে। তুমি তোমার এগুলো কেন ফেলেছো? এগুলো কেন ফেলেছো? এগুলো তো ভালো লাগবে, মুচমুচে করে ভেজে দিয়েছি, খাও। তুমি তোমার যেটুকু প্রয়োজন তুমি তোমার মতো খেয়ে ক্যাপ আটকে রাখবে, ঠিক আছে? তো আমি এখন ঘরটা গোছাবো।
অনেক কাজ বাকি, বোতলে জল ভরতে হবে, অনেক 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 কাজ বাকি। তাই ভাবছি এই মাসের না এখনো মুদিখানার বাজার তোলা হয়নি, মুদিখানার বাজার তুলতে হবে। ভাবছি তাড়াতাড়ি করে কাজটা সেরে দুপুরের দিকে যাব হচ্ছে মুদিখানার বাজারটা তুলে নিয়ে আসবো, কারণ সন্ধেবেলায় সেই আসবো, অনেকটা রাত হয়ে যায় আসতে, মেয়েকে গানের ক্লাস থেকে নিয়ে আসতে, তারপর আর যেতে ইচ্ছে করে না। তাই ভাবছি তাড়াতাড়ি যদি কাজ তাড়াতাড়ি হয়ে যায় তাহলেই যাবো, তাহলে বিকেলে যাব। ওকে, তো চলো ছটপট ছটপট করে রান্না করে নিই। টিটিং টিটিং। আজকে হচ্ছে পূর্ণিমা, মাঘী পূর্ণিমা। আজকে আমার শ্বশুরবাড়িতে নারায়ণ পুজো হয়, তো এমনিতেই পূর্ণিমার দিন শ্বশুরবাড়িতে পুজো হয় বলে নিরামিষ খাওয়া হয়। আর আজকে শনিবারের মধ্যে পড়েছে, বেশ ভালোই হয়েছে, এক কাজে দু কাজ হয়ে গেছে। তো চলো ঝটপট ঝটপট কাজগুলো সেরে রান্না বান্না সেরে তারপর তোমাদের সামনে আসি, কেমন? তো দেখো এখন গ্যাস ট্যাস বন্ধ করে আমাকে এখন ছুটতে হচ্ছে। যাব হচ্ছে পিয়াদের বাড়িতে। পিয়ার মা ফোন করেছে, পিয়ার বার্থডে হচ্ছে রবিবার। আজকে ওর কিছু বান্ধবীরা কেক কাটবে, প্রি বার্থডে সেলিব্রেশন যাকে বলে। এখন সবকিছুই অ্যাডভান্স হয়ে গেছে, তাই তো বলছি অ্যাডভান্স সেলিব্রেশন করবে। তো বলছে থাকবো না, তাই বুলটিকে বলো আসতে। আচ্ছা যাই একটু গিয়ে একটু কেকটা কেটে আসি। আর কালকে হচ্ছে আমরা যাব, বুঝতে পেরেছো? কালকে আমরা গিয়ে কেক কাটবো। রূপা মনে হয় ডিউটিতে গেছে। তো চলো এগুলো সব বন্ধ টন্ধ করে যাই, তোমার সাথে শেয়ার করবো।
গেলে আসবে তো, দিদিভাই আসবে তো।
কি করছিস তুই এখানে? শনিবার আজকে, আজ পূর্ণিমা, হবে না। আমি রান্না বান্না করেছি, তুই অন্যদিন কালকে খাওয়াবি আমাদের, কালকে খাওয়াবি।
আমি ওকে, এই বুলটি, আমি ওকে বলি কাল পড়বি আজকে কেক বেরোচ্ছে না তো।
তুই এখন কেকটা কাট, আমার কেকটা কাট।
আজ খাবো না, আজ খাবো না।
রান্না বান্না বন্ধ করে এসছি।
এই রিয়া, আজকে খাবি তুই?
আর তুই কি আগের থেকেই জানতি নাকি এত বড় কড়াই বের করেছিস?
বারণ করে দেখ বড়
কিনেছি তো এই কড়াইটা আমি অনেকদিন আগে, কিন্তু
কবে কিনেছিস? না এত বড় কড়াই আজকে কেন বের করেছিস?
রান্না করবো বলে।
এই দরকার লাগলে নিয়ে যেতে হবে পিয়া।
আমাদের জন্য?
এ পিয়া, দরকার লাগলে
ড্রেস পরেছিস, আবার ট্যাগ খুলিসনি, পরি পরি লাগছে দেখতে।
বুলটি, ওই ব্লগ দেখলাম তুমি কোথায় গেছিলে? দীঘা।
এবার ক্যান্ডেলটা জ্বালা, ফু দেবে তো, দেখ
খুব সুন্দর।
নে।
জ্বালা জ্বালা।
ক্যান্ডেলটা জ্বালা।
আরে ফ্যানটা অফ কর, ফ্যানের সুইচ কোনটা? ফ্যানটা অফ কর,
এনে নে নে, জ্বালা।
জ্বালিয়ে দাও। পিয়া তোর কি এক বছর, এক বছর বলছি একটা ক্যান্ডেল
অ্যাডভান্স বলো।
হ্যাঁ, সবে মায়ের পেট থেকে বেরিয়েছি।
32 ইয়ার্স।
32 বছর হয়ে গেল।
এ ভাই দাঁড়া, তাকা একটু, তাকা
যা মুখটা বাস করে কি মেয়ে রে ভাই,
32 বছর বুড়ি হয়ে গেছে পিয়া।
এদিকে তাকাও সবাই আগে।
তুই ওদিকে যা বাবু, তুই ওদিকে যা, মার ডান দিকে যা।
এই তুই যা।
আর যাবো না,
বাবা যাও দিদির কাছে।
একবার ভিডিও নিতে যা।
বল বল বল, advance happy birthday.
Advance happy birthday P, happy birthday,
কালো কালো আসছে।
happy birthday to you. আমি একাই বলছি happy birthday to you, happy birthday dear Piya.
Happy birthday.
Happy birthday to you.
কেউ বলে না রে। এই হাততালি দাও।
কেকটা নিয়ে এসে তো কেকটা কাটালো, পাখিটা কোথায় গেল?
সব থেকে লেটেস্ট তোর গলার মধ্যে ট্যাগ ঝুলছে দেখ।
কে পাইপে যাবে সবই আমরা জানি।
দরকার নেই, কেক এনে আমিও কাটাতে পারতাম পার্টি তোমরা দিতে।
আগারে চুল চোখ
কি
খাওয়াবে তুমি?
ওইসব বলে লাভ নেই, কেক নিয়ে এসো, পার্টিটাও তোমরা দেবে। কেক আমিও নিয়ে আসতে পারি।
এসব গল্প শোনো, আমরা আগে নিয়ে এসে পার্টি তুমি দেবে।
তোমার বটটা খাওয়া, বটটা খাওয়া, বটটা
ওইসব
ওইসব গল্প
খাওয়া,
বলে লাভ
ছাড়ো।
পিয়া দে, আমি খাওয়াই তোকে।
নেই, ছাড়ো। করে কষ্ট করলাম আমি, সবকিছু বললাম আমি।
ছেলেকে দে। ওই বেশি কথা বলো না তো।
অত দিস না, আরে খা, বার্থডে বলে কথা।
খাওয়া।
যা পিয়াকে খাওয়াও।
ভালো কাজ করেছে, ওইটা তুলে নিয়ে
photo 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 photo, আস্তে আস্তে ধরো, স্লো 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 মোশন।
ভাই ফটো চলবে চলবে, একবার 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 ভাই একবার।
হাততালি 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 হাততালি।
ও
তো এই জাস্ট আসলাম, এতক্ষণ আমার রান্না বান্না সব হয়ে যায়। দেখো তো এখনো কত কিছু বাকি, বাঁধাকপি কষানো হচ্ছে, ডাল এখনো সিটি দিইনি, পনির করব, কত রান্না বাকি। এদিকে 12টা বেজে গেছে। ঠিক আছে, জাস্ট তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে, পরে আবার আসি। বাবান তাকাও আমার দিকে, স্নান করতে ঢোকো। তো আজকে প্রথম এই যে টক ডাল করছি। বাবারে বাবারে, খুন্তির মধ্যে জল ছিল। উফ, এরমভাবে রান্না করতে করতে, রান্না যখন দেখাই না, এই হাতে ধরে রাখি তো ফোনটা, মানে হাতের মধ্যে তেল তেল ছিটে ছিটে এত বাজে অবস্থা হয়ে গেছে না। বাবা কাশতে কাশতে দম বেরিয়ে গেল। বাবারে। তো এখানে টক ডাল হচ্ছে, এখানে বাসন মাজবো। বাবা নাক দিয়ে ঠান্ডা লেগে গেল। আর এই দেখো, আর আজকে স্যাটারডের লাঞ্চ মেনু হচ্ছে বাঁধাকপি, তিল কাসুরি পনির, আর এটা হচ্ছে আলু ক্যাপসিকাম, বেগুন ভাজা, টক ডাল। ওকে, পুরো ঘর বাড়ি পুরো ঝাঁঝে একদম ভর্তি হয়ে গেছে। মেয়ে স্নান করলো, মেয়েকে বললাম বাবু তুই পুজোটা দিয়ে দে, মেয়ে পুজো দেবে, ওই ঘরটা মুছে দিলাম। আর এদিকে আমি এই ঘরের বিছানা তুললাম, তুলে টুলে এই যে এত জামা কাপড় বেরিয়েছে, কালকে কাঁথা মাথা সব রোদে দিয়েছিলাম, কভার টভার সব কাঁচা হয়েছে, ওগুলো সব ভাঁজ টাজ করে কেমন ঘোলা ঘোলা লাগছে। ওই যে আধ ঘন্টার জন্য গেছিলাম, ওইটুকু টাইমেই সব একদম জড়া খিচুড়ি হয়ে গেছে। তাহলে তা না হলে সব ঠিকঠাক হয়ে যেত। ঠিক আছে চলো কাজগুলো সারি, পরে আবার আসি। ওকে চলো। তো ফ্রেন্ডস গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 7:30 একটু বেশি। তো গেছিলাম মেয়েকে নিয়ে নাচের ক্লাসে, এই জাস্ট আসলাম, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো আসার সময় এই দেখো ছানার জিলিপি নিয়ে এসেছি দুটো, আর দাও, আর হচ্ছে লাড্ডু দুটো। তো মেয়ে এখন এগুলো খাবে। এই যে খাওয়া দাওয়া করে তোমাদের বললাম না যে দুপুরবেলায় সময় পেলে মুদিখানার বাজার করতে যাব, তো সময় তো পাওয়া দুষ্কর ছিল, সময় আর পাইনি। তো এখন যাব ভাবছি, মেয়েকে নিয়ে যাব, মেয়ে খাওয়া দাওয়া করুক, তারপর যাবো একটু মুদিখানার বাজার টাজার করে নিয়ে আসবো, কারণ অনেক কিছু শেষ হয়ে গেছে। তো বাজার টাজার করে আনবো, তারপর তোমার সাথে শেয়ার করবো কী কী নিয়ে আসলাম। উফ, গরম লেগে গেছে। ঠিক আছে, তো চলো ফ্যান চালাবো, বাবা ঠান্ডা লেগে যাবে।
ফ্যানটা চালাও না মা।
ঠিক আছে চলো, আমি আবার তোমার সাথে পরে আসছি, একটু খাওয়া দাওয়া করে একটু জল তেষ্টা পেয়েছে, জল টল খেয়ে তারপর তোমার সামনে আসছি। কেমন? তো এখন বাজে হচ্ছে 9:15, এই জাস্ট মুদিখানার বাজার করে বাড়ি ফিরলাম। তো জানো তো ব্যাগ নিয়ে যাইনি, প্রত্যেকটা দিন ওখান থেকে ব্যাগ দেয়, আজকে বলছে ব্যাগ নেই, শেষ হয়ে গেছে। দেখো কি ব্যাগে ব্যবস্থা করে দিয়েছে, দেখো এক বস্তা মুদিখানার বাজার নিয়ে এসেছি। তো সুন্দর ব্যাগ করে দিয়েছে, আমার একদম ইজিভাবে নিয়ে চলে এসেছে, জানো তো, ইজি একদম সহজ হিসেবে ডালের ব্যাগ। তো কী কী এনেছি তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও এক ঝলক, হ্যাঁ এক ঝলক। এখানে দেখো মুড়ি এনেছি, বিস্কিট, ধূপ, বাবা বাবা এই ধূপকাঠিগুলো ঠাকুরের কাছে রেখে যাচ্ছে, শোনা নাচ করবি পরে যা। আর আমার মেয়ে দেখো একা একা কাজল পড়েছে, বলছে মা এবার থেকে আমি একা একা কাজল পরবো, তুমি আর পড়াবে না, তুমি পড়ালে আমার চোখ জ্বালা করে। তো এই বড়ি, শুকনো লঙ্কা, বিস্কিট, 3 রকম 4 রকমের বিস্কিট, সার্ফ, উজালা, চানাচুর, নিমকি, মুগ ডাল, মুসুরির ডাল, লবণ, হলুদ আনিনি, মানে লবণ চিনি সব কিছুই এনেছি। এগুলো আজকে আর ঢালবো না, কালকে ঢালবো, কারণ আজকে আর ভালো লাগছে না, আমার পা হাত পা খুব যন্ত্রণা করছে, এটা সাইড করা থাক। এরকমভাবেই গেল একটা সারাটা দিন, তোমার সাথে শেয়ার করলাম, যেমনভাবে গেছে তেমনভাবে শেয়ার করেছি। খুব পা মা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা করছে, হঠাৎ করে কেন জানি না। তো এখন ভাত বসাবো, ডাল তরকারি সবই আছে, ডালটা একটু গরম করবো, টক ডালই আছে, তো এখন শুধু ভাত করব। আর বাদিকটা না প্রচণ্ড এক সাইড চাপ ধরে আছে, হঠাৎ করে এই জায়গাগুলো ব্যথা করছে, আর পিঠ টিট দিয়ে না চাপ ধরে আছে, প্রচণ্ড গ্যাস হয়ে গেছে। কি করে গ্যাস হলো আমি ঠিক বুঝতে পারলাম না। আচ্ছা, আজকে দুপুরবেলায় আমার সর্ষে খেলে প্রচণ্ড গ্যাস হয়, এর আগের দিনও সর্ষে তেলাপিয়া মাছ করেছিলাম, সেদিনও খেয়েছি, আমার গ্যাস হয়েছে। তাও তো কেনাটা খেয়েছি, তা কেনা মানে সর্ষের গুঁড়োটা দিয়ে রান্না করেছিলাম, তাতেও দেখছিলাম বুক পেট জ্বালা করছিল, মানে ব্যথা ব্যথা করছিল। আর আজকে সামনের বাড়ি জেঠিমা সিম সর্ষে দিয়ে করেছিল, ওটা দিয়েছিল, ওটা খেয়ে আমার হয়ে যেত। আমাদের বাঁধাকপি রান্না করেছি, সব কিছু একবারে একদম অ্যাটাক করে আমার এই বাঁদিকের একদম পিঠ দিয়ে পেট দিয়ে সব চাপ ধরে আছে। কি হয়েছে? ইচিং হচ্ছে? হাত পা ধো, গিয়ে পড়তে বসো যাও। আর ইচ্ছে করছে না খেতে, শুধু জল খাবো যদি একটু চাপ ধরাটা কমে। তো ঠিক আছে চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye.
Bye bye.
মানে আমি হাতটা তুলতে পারছি না, আমার এই চাপ ধরে ব্যথা করছে খুব, উফ খুব ব্যথা করছে, গ্যাসের ব্যথা। এই গ্যাসের ব্যথা হচ্ছে মারাত্মক ব্যথা গো। কোন দিন সত্যি কথা বলতে কি বলো তো, কোন দিন এই গ্যাসের গ্যাস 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 অ্যাসিডিটি নিয়ে না আমি কোনোদিন শুনবে পটকে গেছি, একদম পটকে গেছি, শেষ।
এই গ্যাসের ব্যথার জন্য। মুখে বারণ নেই তো, এই মুখের জন্য কোন দিন নিজের সর্বনাশ আমাকে ডেকে আনতে হবে মুখটার জন্য।
কোথায় কি হয়েছে?
এই মুখে তো লাগাম দিতে পারি না, বুঝতে পেরেছো তো? এই মুখটা যদি লাগাম দিতে পারতাম তাহলে আমাকে এত কষ্ট সহ্য করতে হতো না। এই মুখটাতে লাগাম দিতে পারি না বলেই তো কষ্টটা সহ্য করতে হয়। মানে হাবি যাবি যা পাই তাই খেয়ে নিই, কিন্তু আমার যে সমস্যা, গ্যাসের সমস্যা, সেদিকে আমি খেয়াল করি না। তো চলো, কি আর করা যাবে, চলো বাই।